আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, ইদানিং আপনাদের কাছ থেকে বহু সংখ্যক প্রশ্ন পেয়েছি শুধুমাত্র তেঁতুল বীজের চূর্ণ বীর্যরস ঘন করে কিনা, তেঁতুল বীজের চূর্ণ দ্রুত বীর্যপাত বন্ধ করতে পারে কিনা, তেঁতুল বীজের চূর্ণ কিভাবে খেতে হয়, এই বিষয়গুলোর উপর অসংখ্য প্রশ্ন আপনাদের কাছ থেকে পেয়েছি। তাই আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের বীর্যরস একেবারেই পাতলা, বীর্যরস পানির মতো লিকুইড হয়ে গেছে, সামান্য উত্তেজনাতে পুরুষাঙ্গের মাথায় পাতলা বা পিচ্ছিল পানি চলে আসে, দ্রুত বীর্যপাত ঘটে যায়, স্ত্রী সহবাসের ক্ষেত্রে একেবারেই সময় কম পান বা একেবারেই অক্ষম। বন্ধুরা আমার, তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকে আমরা বিস্তারিত কথা বলবো সত্যিকার অর্থেই তেঁতুল বীজের চূর্ণ বীর্যরস কতটুকু পরিমাণ ঘন করতে পারে, তেঁতুল বীজের চূর্ণ সত্যিকার অর্থেই বীর্য ঘন করার ক্ষেত্রে কাজ করে কিনা, দ্রুত বীর্যপাত বন্ধ করার ক্ষেত্রে তেঁতুল বীজের চূর্ণ কতটুকু কার্যকরী। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, তেঁতুল বীজের চূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ বা মেডিসিনাল হার্বস। বিভিন্ন ইউনানি এবং আয়ুর্বেদিক স্বাস্থ্যপণ্য বা মেডিসিন সমূহে প্রচুর পরিমাণে তেঁতুল বীজের চূর্ণ বা তেঁতুলের বীজ ব্যবহার করা হয়ে থাকে। তবে ব্যবহার পদ্ধতির উপর ডিপেন্ড করে কার্যকারিতা। আপনি যদি সঠিকভাবে সঠিক মাত্রায় শোধন করে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে সঠিক ডোজ নির্ধারণ করে খেতে পারেন, নিঃসন্দেহে তেঁতুল বীজের চূর্ণ আপনার জন্য, বিশেষ করে আপনার যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকরী গুরুত্বপূর্ণ একটি মেডিসিনাল হার্বস এবং চমৎকার পজিটিভ ফিডব্যাক নিয়ে আসবে অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ। আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে তেঁতুল বীজের জন্য সত্যিকার অর্থেই পুরুষের জন্য অনেক উপকারী একটি ভেষজ হার্বস। এক কথায় পুরুষের বীর্যরস ঘন করার জন্য, পুরুষের বীর্যরসের পরিমাণ বৃদ্ধি করার জন্য, পুরুষের বীর্যরস আঠালো করার জন্য আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে অ্যালকোলয়েড প্রাকৃতিক উপাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বীজের ভিতর রেখেছেন, যেটা নিঃসন্দেহে একটা পুরুষের স্পার্ম কাউন্টেবল বৃদ্ধি করে থাকে, নিঃসন্দেহে বীর্যরসের পরিমাণ বাড়ায়, নিঃসন্দেহে বীর্যরস ঘন করে থাকে। তবে সতর্ক এবং সাবধান, প্রচুর পরিমাণে তেঁতুল বীজ বা তেঁতুল বীজের জন্য অ্যাভেলেবেল বাজারে কিন্তু পাওয়া যায়, আপনি চাইলেই খেতে পারেন। এইখানেই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, এইখানে আপনাকে সচেতন হতে হবে। তেঁতুল বীজের একটি সুনির্দিষ্ট শোধন পদ্ধতি রয়েছে। যদি আপনি এই শোধন পদ্ধতির বাহিরে এলোপাথারি বা নিজের মন গড়া পদ্ধতিতে সেবন করেন, তাহলে ভালো উপকার তো আসবেই না, বরঞ্চ পেটের বিভিন্ন জটিলতা বা সমস্যা বা অ্যাসিডিটি বৃদ্ধি পেতে পারে। চলুন এখন আপনাদেরকে একেবারে বিনামূল্যে সঠিক শোধন পদ্ধতি জানিয়ে দিই। আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল সায়েন্সে ওষুধ প্রস্তুত বিজ্ঞানে আপনি তেঁতুল বীজের চূর্ণ যেভাবে শোধন করতে হয়, প্রথমে তেঁতুলের বীজকে দীর্ঘ সময় পর্যন্ত বারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখুন। তারপর যখন নরম হয়ে আসবে, পরে লাল খোসাগুলো ছড়িয়ে ফেলুন। ভিতরে যে সাদা শ্বাস বা বীজটুকু রয়েছে, এটাই হচ্ছে মূলত কার্যকরী হার্বস। আর বাজারে যে চূর্ণ পাওয়া যায়, এটা এটা উপরের সুলকা সহ লালগুলো পাওয়া যায়, যেটা আপনার পেটের সমস্যা সৃষ্টি করবে, কার্যকর তো হবেই না। তো যাই হোক, যখন আপনি খোসাগুলো ফেলে দিলেন, এরপর আপনি এই সাদা তেঁতুলের শাঁস বা বীজকে সুন্দর করে রোদে শুকিয়ে তারপর পাউডার করতে হবে। এই পাউডারকে যদি আপনি চমৎকারভাবে দ্রুত কার্যকারিতা পেতে চান, তাহলে সুন্দরভাবে বিশুদ্ধ ঘি দ্বারা, খাঁটি ঘি দ্বারা হালকা আঁচে চুলাতে ভাজতে হবে। যখন দেখবেন কিছুটা লালচে কালার চলে আসতেছে, সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, এরপর চুলা থেকে নামিয়ে ফেলুন। আলহামদুলিল্লাহ হয়ে গেল নিজের হাতে তৈরি একটি প্রাকৃতিক রেমেডি, যেটা বীর্যরস ঘন করার জন্য চমৎকার কার্যকর। এখন উক্ত চূর্ণ প্রত্যেকদিন রাতের বেলা দুই থেকে তিন চা চামচ পরিমাণ এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে পান করুন। আপনি নিজেই চমৎকার ম্যাজিক দেখুন। প্রিয় বন্ধুরা আমার, অনেকেই ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আবারও বলতেছি সরাসরি ফোন না দিয়ে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা, প্রধান প্রধান সমস্যা, বৈবাহিক অবস্থা এগুলো লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের জন্য গুড নিউজ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের সকল স্বাস্থ্য পণ্যের উপর স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে নক করবেন ইনশাআল্লাহ।